একটু ফুটেজ বা ভিডিও নেওয়ার জন্য একটু সহযোগিতা করেন। এইখানে এই উপজেলার দুই তিনজন সিনিয়র নেতৃবৃন্দ ছাড়া বাকিরা একটু বসেন, বেশি লোক এখানে দাঁড়ানোর দরকার নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আসলে দুপুরের সময়, জামাতের সময় আগেই হয়ে গিয়েছে, অনেকে নামাজ পড়বেন, আবার খাবারের সময়টাও হয়ে গিয়েছে। এখন বক্তব্য শোনার অনেকে ধৈর্য নাই, কারণ মানুষ এক টানা দীর্ঘক্ষণ মনোযোগ ধরে রাখতে পারে না। দ্বিতীয়ত হচ্ছে আপনার আমাদের প্রোগ্রামটা আরো আগে শুরু করার কথা ছিল 11টায়, আমরা এসেই পৌঁছেছি 1টায়। যাই হোক, যারা এতক্ষণ কষ্ট করে এখনো এই অডিটোরিয়ামে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, সকলকে গণ অধিকার পরিষদ এবং আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা গতকালকে আপনাদের এই রংপুরে এসেছি এবং আমার মনে হয় যে রাজনৈতিকভাবে, সাংগঠনিকভাবে সবচেয়ে একাধিকবার সফরের তালিকায় যে সমস্ত জেলা, তার মধ্যে রংপুর এক নম্বর। রংপুরে এই তিনবার এসেছি, অন্যান্য অনেক জেলায় একবারও যাওয়ার সুযোগ হয় নাই। নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনাদের প্রতি আমাদের একটা ভালোবাসা, হৃদ্যতার একটা সম্পর্ক আমরা অনুভব করি। বিশেষ করে আমরা যেই আন্দোলনের মধ্যে দিয়ে আজকের এই জায়গাটিতে এসেছি, আমাদের উত্থান 2018 সালের ঐতিহাসিক যে কোটা সংস্কার আন্দোলন, এই উত্তরবঙ্গের বেশ কিছু কৃতি সন্তান সেই সময় নেতৃত্ব দিয়েছিল, যাদেরকে সাথে পেয়েই আমরা 2018 সালে আমরা তুলেছিলাম 17ই ফেব্রুয়ারি থেকে। সেই আন্দোলন করতে গিয়ে অসংখ্যবার হামলার শিকার হয়েছি, জেলে গিয়েছি, নির্যাতিত হয়েছি, কিন্তু ছাত্রদের যে প্রাণের দাবি সেটার সাথে কম্প্রোমাইজ বা আপোষ করি নাই। সেই দাবি আদায় করেই ঘরে ফিরেছি, যার ফলেই 2018 সালে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল হয়েছিল। এবং সেই বাতিল হওয়া কোটা এই বছর যখন আদালতের মাধ্যমে এই আওয়ামী ফ্যাসিবাদী সরকার আবার ফিরিয়ে এনে তরুণদের সাথে প্রতারণা এবং প্রহসন করতে চেয়েছিল, তখনই ছাত্ররা কিন্তু আওয়াজ তুলেছে। সেই 18 নেতৃবৃন্দ আবার গর্জে উঠেছে এবং আমাদের ছাত্র বন্ধুরা সংগঠিত হয়েছে। সেই কোটা সংস্কার আন্দোলন থেকেই কিন্তু রাষ্ট্র সংস্কার আজকে এই ফ্যাসিবাদের পতন আন্দোলনে আমরা সফল হয়েছিলাম। সেই আন্দোলনে এই রংপুর থেকে আন্দোলনকে সংগঠিত করেছিল আপনাদের এই গঙ্গাচড়ার কৃতি সন্তান, আমাদের গণ অধিকার পরিষদের বর্তমান যে নীতি নির্ধারণী ফোরাম, উচ্চতর পরিষদের সদস্য হানিফ খান সজীব, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সে সময় নেতৃত্ব দিয়েছিলেন এই উত্তরাঞ্চলে আরেক কৃতি সন্তান, গাইবান্ধার সন্তান আমাদের মাসুদ রানা মুন্নাফ, এবং গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি মঞ্চে বসে আছেন, কিছুক্ষণ আগেই বক্তব্য রেখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সাথে লড়াই সংগ্রাম করেছেন আমাদের ফারুক হাসান। আরো অনেক নেতৃবৃন্দ আছেন যারা সেই 2018 সালে সেই ছাত্র আন্দোলন থেকে ছাত্র না হয়েও এই যে আমাদের রংপুর জেলার আহ্বায়ক শেরে খোদা আসাদুল্লাহ ভাই, ইব্রাহিম খোকন, এই আপনার আবিদ ভাই, এরকম আরো যারা আছে, আমি দুঃখিত যে সবার সাথে পরিচয় না হওয়ার কারণে সবার নামটা আমি জানি না, পদ পদবি জানি না। তারা আগলে রেখেছে, ছাত্রদের পাশে থেকেছিল, সহযোগিতা করেছিল, পানি দিয়ে ব্যানার করে যে মুগ্ধ পানি লাগবে, পানি দিতে দিতেই গুলি করে গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছিলেন। এইভাবে তারাও সেই ছাত্র আন্দোলনের সহযোগিতা করে যখন আমরা ছাত্র সংগঠন থেকে যুব সংগঠন, শ্রমিক সংগঠন এবং সর্বোপরি 2021 সালে রাজনীতিতে পরিবর্তনের অঙ্গীকার নিয়ে জনতার অধিকার, আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার, এই স্লোগান এবং গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ, চারটি মূল নীতি নিয়ে যখন 2021 সালে এই রাজনৈতিক দলের ঘোষণা দেই, সেই সময় নেতৃবৃন্দ একটা প্রতিকূল সময়, যেই সময় বিরোধী দলের রাজনীতি করাটাই দুরূহ বিষয় ছিল, রাজনীতির কারণে হামলা মামলা অনিবার্য ছিল, ব্যবসা বাণিজ্য করা যেত না, এলাকায় থাকা যেত না, সেই সময় এই নতুন দলের হাল তারা ধরে এই দলকে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। আপনারা জানেন যে রংপুরের আগেও আমরা দুটো সমাবেশ করেছি, এই গত বছর, তার আগে 2023 সালে একবার জানুয়ারিতে। এই সংগঠনের বীজ বপনের ক্ষেত্রে এই সাহসী নেতৃবৃন্দ যে ভূমিকা রেখেছে, অন্যান্য অঞ্চলের চেয়ে উত্তর অঞ্চলের এই বৃহত্তর রংপুরের নেতৃবৃন্দের যে ভূমিকা, সেই কারণেই দলের শীর্ষ নেতা হিসেবে তাদের প্রতি আমার দায়বদ্ধতা আছে। তাদের কৃতিত্বের কথা মানুষের সামনে জানানোটা আমার দরকার, পরিচয় করিয়ে দরকার। যে কারণে আমরা গতকালকে কুড়িগ্রামে গিয়েছি, আজকে এখানে এসেছি, এরপরেই বিকালবেলা জলঢাকাতে একটি প্রোগ্রাম অংশ নিয়ে আমরা ঢাকায় ফিরব। তো আমরা আমাদের সংগঠনের কিছু কথা বলছিলাম, নেতৃবৃন্দের কথা। চলমান পরিস্থিতিতে দুটো কথা বলতে চাই। এই জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি আপনাদের চোখে জ্বলজ্বল করছে, আপনারা সবাই জানেন। এখনো ফেসবুকে কিংবা টুইটারে, ইউটিউবে, টিকটক, যে কোনো সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই এই জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র জনতার উপরে চালানো বর্বরতার অনেক ভিডিও আসে। আমি খুব বেশি আবেগী মানুষ না, ছোটবেলায় আমার মা মারা গিয়েছে, তো কাজেই ধরেন স্বাভাবিকভাবেই অনেক কান্না করতে করতে অনেক কষ্টের মধ্যে দিয়ে বড় হয়, ছোটখাটো কষ্টকে খুব কষ্ট মনে হয় না, আমার সহজে চোখে পানি আসে না, সহজে আবেগতাড়িত হই না। কিন্তু এখনো মাঝে মাঝে এই পুরানো ভিডিওগুলো যদি দেখি যে একজন ছাত্রকে ধরে এনে দুই তিনজন পুলিশ সদস্য ধরে এনেছে, আরেকজন গুলি করছে, কিংবা ওই যে এপিসি থেকে একজন এই ছাত্র যুবকের লাশটাকে মানে কি বলবেন আপনার ময়লা আবর্জনার মতো ফেলে দিচ্ছে। গাড়ি থেকে যেমন আপনার বিস্কিট কলার আপনার শোকলাটা খেয়ে ফেলে দেন, ঠিক ওইভাবে ফেলে দিচ্ছে। কিভাবে আমাদের জনগণের ভ্যাট ট্যাক্সের পয়সায় পরিচালিত একটা রাষ্ট্রীয় বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী কি নির্মম নিষ্ঠুর ভাবে গুলি করছে, গুলি করে মানুষ মেরে পয়সা থেকে উল্লাস করছে যে স্যার একজন মারি আরেকজন উঠে দাঁড়ায়। তো এই কথা মনে পড়ে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন, আমরা যে মানুষ মুসলমান সেটার প্রতি আমি উপলব্ধি করি যে আপনার নিশ্চয়ই আপনাদের সেই ঐতিহাসিক আবাবিল পাখির ঘটনা মনে আছে, যারা পাখির একটা করে পাথর নিক্ষেপ করে আবু লাহাবের সেই বাহিনীকে তারা পরাজিত করেছে, ধ্বংস করে দিয়েছিল। তো এই গণ অভ্যুত্থানে 19শে জুলাই রাতে, 19-20 জুলাই পড়েছে বোধহয়, শুক্রবার দিন থেকে যে সর্বদলীয় মিছিল ছিল, তার পরের দিন আমি রাতে গ্রেপ্তার হয়েছিলাম। কারণ ওই রাতে আমি নাহিদ, আসিফ, সার্জিস হাসনাতের সাথে কথা বলেছিলাম যে ভাই এইভাবে পাখির মতো গুলি করে মানুষ মারছে, ইতিমধ্যেই 400-450 মানুষ মারা গিয়েছে, এই রেলে আপনার মেট্রো রেলে আগুন দিচ্ছে, বিটিভি ভবনে আগুন দিচ্ছে, এই মামলার দায় আমাদের উপরে চাপাচ্ছে। এখন যদি এক দফা ঘোষণা না হয় তাহলে ভবিষ্যতে এই বাংলাদেশে আমরা রাজনীতি করতে পারবো না, থাকতে পারবো না, এই ফ্যাসিবাদীরা আমাদেরকে ফুটবলের মতো কিক আউট করে দিবে। এই কথাবার্তা বলেছিলাম এবং আমাদের ঢাকার বাইরে সমস্ত পর্যায়ের নেতা কর্মীদেরকে নির্দেশনা দিয়েছিলাম, যার যা কিছু আছে তাই নিয়ে আগামীকালকে যে কারফিউ ঘোষণা করেছিল, কারফিউ ভেঙে ফেলতে হবে, রাজপথে প্রতিবাদ করতে হবে, আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে প্রতিহত করতে হবে। এই আলাপ আলোচনা তো ইন্টারনেট বন্ধ, হোয়াটসঅ্যাপ বন্ধ, ডাইরেক্ট মোবাইলে কল দিয়েছিলাম, যে কারণেই কিন্তু আমাকে গ্রেপ্তার করেছিল। গ্রেপ্তার করে যাদের অভিজ্ঞতা হয় নাই তারা তো জানেন না, যাদের হয়েছে জানেন। এই জমদূতের মতো কালো টুপি পরাইছে র্যাবের গাড়িতে উঠাইয়া, হাই সাউন্ডে মিউজিক, অর্থাৎ আমি কোথায় যাচ্ছি, আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে সেগুলো যেন আমি না বুঝতে পারি। নিয়ে আপনার হাতে হ্যান্ডকাপ ফালাই দিল ছোট্ট একটা রুমে, একটা আপনার চকির উপরে, কবরের মতো একটা রুম, ছোট একটা বাথরুম, লাইট নেই, ফ্যান নাই, একটা অমানবিক জীবনযাত্রা। মাঝে মাঝে মনে হচ্ছিল যে যে কোনো সময় আসলে এরা বোধহয় ক্রস ফায়ার দিয়ে দেবে, কারণ ওরা জানে যে এই আন্দোলন সংগঠনের পিছনে, এই স্ফুলিঙ্গের পিছনে আমরা লিড দিচ্ছি, আমরা নেতৃত্ব দিচ্ছি, যারা আন্দোলন দিচ্ছে আমাদের সহকর্মী, আমাদের সাথে রাজনীতি করেছে একসাথে। আপনারা জানেন যে আজকের যে সরকার উপদেষ্টারা, ছাত্র তরুণরা উপদেষ্টারা, আসিফ মাহমুদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন, 3 কমিটির নেতা ছিলেন। নাহিদ আমার সাথে 2019 সালে ডাকসুতে সাংস্কৃতিক সম্পাদক পদে নির্বাচিত করেছে। আক্তার এই রংপুরের ছেলে আমার সাথে ডাকসুতে 2019 সালে সাংস্কৃতিক সমাজসেবা সম্পাদক পদে নির্বাচন করেছে। কাজী গোয়েন্দা সংস্থাগুলো জানে যে তাদের সাথে আমার একটা ডাইরেক্ট সম্পর্ক এবং তাদের রাজনৈতিক সিনিয়র, তাদের রাজনৈতিক লিডার আমরা। এবং ওই একই রাতে নাহিদকেও গ্রেপ্তার করেছিল, চোখ বেঁধে নাহিদকে মেরে শুয়ে রেখেছে। চোখ আমারটা খুলে দেখিয়েছে, এই যে দুইটারে খাইয়ে দেবো, খাইলে কিচ্ছু হবে না। অনেক মানুষ খরচের খাতায় চলে গেছে, তো করে খরচ করলে কিচ্ছু হইবে না। স্বাভাবিকভাবে আমরা মুসলমান হিসেবে একটা জিনিস বিশ্বাস করি যে আমি দুনিয়াতে পাঠাইছি আল্লাহ, যেদিন হুকুম হবে সারা দুনিয়ার মানুষ মিলেও ঠেকাইতে পারবে না দুনিয়া থেকে যাত্রা। তো কাজী ভয়ের কিছু নেই, ভয়ের একটা জায়গা আছে, কারণ আমি যা করি সেটা আল্লাহ দেখে। কাজী আল্লাহ আমার কাজে অসন্তুষ্ট হয় কিনা, আল্লাহর সাথে শিরক করা, নাফরমানি করা, এইটা আমার দ্বারা হচ্ছে কিনা, আমি ওইটার প্রতি খেয়াল রাখি। আর কে কি বললো এটার প্রতি আমি খেয়াল রাখি না, কারণ আমি জানি যে আমি ভালো কাজ করলে মানুষ আমাকে তালি দিবে, খারাপ কাজ না, আবার ভালো কাজই তাদের মতের সাথে না মিললেও গালি দিবে। কাজী রাজনীতিবিদদের জন্য বলে ফুলের মালা জুতার মালা কাছাকাছি থাকে, তালি এবং গালি কাছাকাছি থাকে, ভালো বললেই তালি, একটু এদিক সেদিক হইলেই গালি হয়ে যায়। তো কাজী আমরা যেহেতু একটা নতুন রাজনৈতিক দল প্রতিকূল সময় করেছি এবং এই ফ্যাসিবাদের বিরুদ্ধে শেখ হাসিনাকে গত 16 বছরে আমরা একমাত্র সারেন্ডার করিয়েছিলাম 2018 সালে কোটা সংস্কার আন্দোলনে, তাকে বাধ্য করেছিলাম সংসদে ঘোষণা দিতে, সে বাধ্য হয়েছিল যে কোটা থাকবে না। কোন রাজনৈতিক আন্দোলনে শেখ হাসিনাকে বাধ্য করতে পারে নাই, আমরা করেছিলাম। কাজেই আমাদের খবর সম্পর্কে তারা জানে। এত হামলা মামলা, তারপরে দেখেছেন, যেমন ধরেন এই আন্দোলন সংগ্রামে জামায়াত শিবির নির্যাতিত একটি দল, তাদের অনেক ভূমিকা আছে, কিন্তু ছাত্র শিবিরের ছেলেরা কিন্তু প্রকাশ্যে বিশ্ববিদ্যালয় কলেজে রাজনীতি করতে পারে না। প্রথম হচ্ছে তাহলে তাদের উপর নির্যাতন হবে, হামলা হবে, সেটা একটা কথা। আমাদের উপর হয়েছে, হচ্ছে, তারপরেও কিন্তু আমরা প্রকাশ্যে কিন্তু সমস্ত ক্যাম্পাসে আন্দোলন সংগ্রাম করেছি, কর্মসূচি পালন করেছি, যার ফলে মানুষের একটা আস্থা বিশ্বাস গড়ে উঠেছিল। সে আস্থা বিশ্বাসের জায়গা থেকে মনে হয়েছিল মানুষ আমাদের দিকেই তাকিয়ে আছে। এই ফ্যাসিবাদের পতন আমাদের এই তরুণদেরকেই ঘটাতে হবে। এই প্ল্যান নিয়েই কিন্তু কোটা সংস্কার আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কারের জন্যই ছাত্র সংগঠন থেকে 18 সালে ছাত্র সংগঠন, 21 সালে রাজনৈতিক দল এবং 24-এ আমার অনেক বক্তব্য দেখবেন, ইউটিউবে সার্চ দেন পাবেন। বলেছিলাম বারবার যে শ্রীলঙ্কার পরে মানুষকে উৎসাহিত করার জন্য শ্রীলঙ্কার মতো বঙ্গভবন দখল করতে হবে, সুইমিং পুলে সাঁতার কাটার জন্য প্রস্তুত থাকতে হবে। শ্রীলঙ্কার পর পরে অনেক বক্তব্য যান পাবেন।
2023 সালে আজকের এই যে আমাদের উপদেষ্টা আসিফ, সেদিন ছাত্র অধিকার পরিষদের কাউন্সিলের সভাপতি নির্বাচিত হয়েছিলেন। সেই কাউন্সিল করতে গিয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেদিন বলেছিলাম রাজু ভাস্কর্য ছিল আমাদের কাউন্সিল, কাউন্সিল করতে দেয় নাই, ছাত্রলীগ মোটরসাইকেল দিয়ে ঘেরাও করে রেখেছে। কাউন্সিল করেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ভিসির বাসার সামনে দাঁড়িয়ে। সেদিন বলেছিলাম যে 2024 সালে এই ফ্যাসিবাদের পতন ঘটবে, গণ অধিকার পরিষদের নেতৃত্বে পতন ঘটবে, নতুন সরকার গঠিত হবে।
তোমার আমার পরিষদ গণঅধিকার পরিষদ, তোমার আমার পরিষদ গণঅধিকার পরিষদ।
পাইছেন। এমনকি আপনারা দেখেছেন যখন গ্রেপ্তার অবস্থায় স্বাভাবিকভাবে এই আন্দোলনে যারা গ্রেপ্তার হয়েছে প্রত্যেক অমানবিক নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, টর্চারের শিকার হয়েছে। সেই নির্যাতন নিপীড়নের রিমান্ডের মুখে দাঁড়িয়েও কিন্তু মানুষকে উৎসাহ দেওয়ার জন্য বলেছিলাম 90% পতন হয়ে গেছে, আর 10% বাকি আছে, সবাই মিলে ধাক্কা দাও, রাজপথে থাকো। আল্লাহ আমাদের কথা কবুল করেছে, এই ফ্যাসিস্টের পতন হয়েছে, ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু ফ্যাসিস্টের সহযোগী সমর্থকরা সবাই শেষ হয়ে যায় নাই। শীর্ষ পর্যায়ের কিছু নেতৃবৃন্দ দেশ ছেড়ে পালিয়েছে, বাকিরা কিন্তু দেশে আছে। কাজেই গণ অধিকারের পাশাপাশি এখানে বিএনপি জামাতের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। এখন হয়তো কয়েকজন আছেন, কয়েকজন নাই। বক্তব্য মিডিয়ার মাধ্যমে সারা দেশে যাচ্ছে, সোশ্যাল মিডিয়াতে যাচ্ছেন, সেই জন্য বলা আপনাকে মনে রাখতে হবে, আওয়ামী লীগ 75 থেকে 75-এ শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পরে 96 21 বছর পরে ক্ষমতা এসেছিল একবার। তারপরে ভারতের সাথে আঘাত করে 2008 সালে ব্লু প্রিন্টে, ভারতের ব্লু প্রিন্টে 1/11 তৈরি হয়েছিল, ইলেকশন হয়েছিল। সেই ইলেকশনে ক্ষমতা এসেই কিন্তু এই দেশের গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়ে বিচার বিভাগ থেকে শুরু করে গণমাধ্যম, ব্যবসা বাণিজ্য সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করে ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য দেশকে কার্যত ভারতের কাছে ইজারা দিয়েছিল। যার ফলে ওই ফেলানিরা সীমান্তের কাঁটাতারে ঝুলে থাকে। এইখানে ভারতের সেবাদাস সেই সরকার একটা প্রতিবাদ পর্যন্ত শক্তভাবে করতে পারে নাই। প্রতিনিয়ত সীমান্তে কত মানুষ মারা যাচ্ছে, নিরীহ মানুষ। এখন কয়জন মারা গেছে এই সরকার গঠনের পরে দেখছেন তো। জনগণ এবং বিজেপি, আমাদের বিজেপির ভাইয়েরা সীমান্তে যে কাঁটাতারে বেড়া দিতে আসছে, ভারত রুখে দিচ্ছে, ভারত মেসেজ পাচ্ছে, এখন আতঙ্কে আছে। এখন বলছে নির্বাচিত সরকার ছাড়া সম্পর্ক উন্নয়নের কথা ভাবা যাবে না, বলা যাবে না। কারণ তারা বুঝছে এই সরকারকে দিয়ে গোলামি এবং দাসত্ব করানো যাবে না। রাজনৈতিক দলগুলোকে লোভ দেখায়, এইবার আপনি ক্ষমতায় আছেন, আগামীবারও নির্বাচন করতে যা লাগে ফান্ড 2, 4, 5 হাজার কোটি টাকা দেব, আপনাদেরকে ক্ষমতায় রাখবো। কারণ আমাদের ক্ষমতা সম্পর্কে তো জানেন, ভারতের এই দেশের ফুটপাতে হকার থেকে শুরু করে মসজিদ, মাদ্রাসা, সচিবালয়, এমন কোন জায়গা নাই যেখানে ভারতীয় গুপ্তচর, ভারতীয় এজেন্টরা এখানে নাই।
কাজেই ওদের প্রভাব আছে সত্যি কথাই এখানে এই দেশের মধ্যে। দুঃখজনক যে আমরা ৭১-এর এই স্বাধীন হলেও আমরা স্বাধীনতার একটা ভূখণ্ড পেয়েছি, আমরা অর্থনৈতিক রাজনৈতিকভাবে ভারতের হাত থেকে স্বাধীন হতে পারি নাই। এই ২৪-এর আন্দোলন এবং তার পূর্বে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্লোগান তুলেছিলাম, দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা। ২০১৯ সালে এই ভারতে যে মুসলমানদেরকে নাগরিকত্ব বঞ্চিত করে রাখার যে আইন হয়েছিল, সেই আইনের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে হামলার শিকার হয়েছে, আঙ্গুলে যে এখনো ফাটা ফ্র্যাকচার হয়ে গিয়েছিল। এরকম অনেক নির্যাতন নিপীড়ন শিকার হয়েছে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে, কিন্তু কম্প্রোমাইজ করি নাই। তো যেটা বলছিলাম, এই গণ অভ্যুত্থানের পরে রাজনৈতিক দলগুলো এখন অল্প সময়ের মধ্যে, গণ অভ্যুত্থানের পূর্বে তাদের মধ্যে যে ঐক্য গঠিত হয়েছিল, সে ঐক্যে আমি ফাটল দেখতে পাচ্ছি, আমি বিভাজন দেখতে পাচ্ছি। এই বিভাজন এবং ফাটল আপনাদেরকে সাক্ষী রেখে বলে গেলাম, এই ফাটল যত দ্রুত ঘটবে ফ্যাসিবাদের পুনরুত্থান তত তাড়াতাড়ি হবে। সুতরাং আজকে রাজনৈতিক দলগুলোকেই বলি, যার আছে সে দিতে পারে, যে যত বড় তার দায়িত্ব তত বড়। বিএনপি, জামাত, অন্যান্য সকল রাজনৈতিক দলকে এই ঐক্য ধরে রাখার জন্য আরো দায়িত্বশীল হতে হবে, আরো আন্তরিক হতে হবে। নির্বাচন, আগামী নির্বাচনে আমি মনে করি, আমরা বলছি যে অন্যান্য দল যদি আন্তরিকতা না দেখায়, তাহলে আমরা কি আপনার সবকিছু ছাইড়ে দিয়ে আন্তরিকতা দেখাবো? আগামী নির্বাচন হওয়া উচিত, আগামী সরকার হওয়া উচিত জাতীয় সরকার। সমস্ত আওয়ামী লীগ এবং এই ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদের দোসররা ব্যতীত সবাই মিলে সরকার। কারণ দেশের বর্তমান পরিস্থিতিতে কোন রাজনৈতিক দল এককভাবে যদি সরকার গঠন করে সরকার টিকে থাকতে পারবে না। তার পরিস্থিতি হতে পারে ৭৫-এর মতো। আওয়ামী লীগের জয় জয়কার, আওয়ামী লীগের সব করছে। ৭৫ এই দেশ স্বাধীনের পরে ৭২ থেকে ৭৫ পর্যন্ত আওয়ামী লীগের এই যে অত্যাচার, নির্যাতন, দুঃশাসন, আধিপত্য, শেষ পর্যন্ত কিন্তু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের মতো একটা নির্মম পরিস্থিতি ডেকে এনেছিল। তারপরে বাংলাদেশ সামরিক শাসনের আবর্তনেই কিন্তু ঘূর্ণায়মান ছিল অনেক দিন ধরে। তো সেই ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে আমরা আশা করেছিলাম এই গণ অভ্যুত্থানের পরে গণ অভ্যুত্থানের অংশীজন বিএনপি আছে, জামাত আছে, ইসলামী আন্দোলন আছে, ইন্ডিভিজুয়াল পর্যায়ের আছে, সাংবাদিকরা আছে, নাগরিকরা আছে, তাদের প্রতিনিধিদের নিয়ে আচ্ছা যদি সর্বদলীয় সরকার, জাতীয় সরকার হতো, তাহলে আজকে ইউনূস সরকার যে পরিস্থিতি এবং চাপ ফেস করতেছে, এইটা তাদের ফেস করা লাগতো না।
এখন বিদেশিরা নির্বাচনের জন্য চাপ দিচ্ছে। দেশের মধ্যে রাজনৈতিক দলগুলো এতদিন যেভাবে বলেছিল রাষ্ট্র সংস্কার করে আগামী নির্বাচন, এখন সময় বেঁধে দিচ্ছে 6 মাসের মধ্যে সংস্কার, জুলাইয়ের মধ্যে নির্বাচন, নভেম্বরের মধ্যে নির্বাচন। কারণ এই সরকারের যারা আছেন তাদের রাজনৈতিক অভিজ্ঞতা নাই, রাষ্ট্র পরিচালনায় এইভাবে অভিজ্ঞতা নাই। দু একজন আছেন তারা খুবই বয়োজ্যেষ্ঠ, তাদের স্মৃতিশক্তি এখন ঠিকভাবে কাজ করছে না। সরি, আমি কারোর প্রতি অপমান করে বলছি না, বিনয়ের সাথে সম্মান নিয়ে বলছি। যদি আঘাত লাগে তাহলে কি সরকার না দরকার এগুলো দেখবে মানুষ? এই যে আপনারা খোঁজ খবর রাখেন কিনা গ্রামের মানুষ আমি জানি না, শতাধিক পণ্যে আপনার কর এবং শুল্ক বাড়িয়েছে। সেখানে টিস্যু, এখন স্কুলে যায় মায়েরা বাচ্চাদের জন্য এক প্যাকেট টিস্যু কিনে, ঠান্ডা লাগলে নাক মুছে, খাওয়ার পরে বিয়ের অনুষ্ঠান, ধনী গরিব সবাই এখন একটু মানসম্মত পরিবেশ, সামাজিক স্ট্যাটাসে ওই পরিবেশ একটু অতিথি মেহমানদের জন্য দেওয়ার চেষ্টা করে, টিস্যু ব্যবহার করে। সেখানেও ভ্যাট বাড়িয়ে দিয়েছে। রেস্টুরেন্টে খাবেন বাড়িয়ে দিয়েছে, ওষুধ কিনবেন ভ্যাট বাড়িয়ে দিয়েছে, আরো বেশ কিছু জিনিসপত্র, মোবাইলে কথা বলবেন ভ্যাট ট্যাক্স বাড়িয়ে দিয়েছে। এই গণবিরোধী যে সিদ্ধান্ত, শুল্ক এবং কর বাড়ানোর এই গণবিরোধী সিদ্ধান্তে মানুষের জন্য আরো নতুন ভোগান্তি হবে। এমনিতেই মানুষের হাতে টাকা নাই, দেশে বিনিয়োগ নাই, নতুন কর্মসংস্থান নাই। আমাদের বিভিন্ন শিল্প খাত এই আন্দোলন সংগ্রামে কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন সরকার মানুষকে কিভাবে স্বস্তি দেবে, কিভাবে মানুষের এই কষ্টের আগুন নিবানোর জন্য পানি ঢেলে দিবেন, সেইটা না করে সরকার পেট্রোল ঢেলে দিয়েছেন। যে পেট্রোলে এখন টের পাচ্ছে, কয়দিন পরে মানুষ কিন্তু ঠিকই প্রতিক্রিয়া দেখাবে। তো এখন কথা হচ্ছে যে তাহলে মানুষ কেন আন্দোলন করে নাই অন্যান্য সময় যেভাবে আন্দোলন করে? কারণ মানুষ মনে করছে এই সরকার, আমরা আন্দোলন করি, এই গঠন করলাম, এখনই যদি সরকারের বিরুদ্ধে আন্দোলন করি, শুধুমাত্র এই সেন্স থেকে সরকার বিরোধিতা করছে না, তার মানে সরকার যা ইচ্ছা তাই করবে, গণবিরোধী সিদ্ধান্ত নেবে, আমরা সেটাতে সমর্থন দেব না। আজকে একটি পত্রিকায় পড়ছিলাম, দেশের একটা জরিপের প্রথম সারির পত্রিকা দেখাচ্ছে 65% মানুষ জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায়। আমাদের এখানে কিছু ভাইরা বলছিলেন, ভাই আপনি একটু সবাইকে বললেন যে নির্ভয়ে ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের সাথে থাকতে। আমি অবাক হইলাম, তাহলে এখন আবার ভয় কিসের? বলছে ভাই অনেক কারণে ভয় ভীতি আতঙ্কে মানুষ দলকে ভালোবাসে, আপনার কথা শুনে ভিডিও দেখে দোকানে, কিন্তু দলে যুক্ত হতে ভয় পায়। এই ভয় মুক্ত করার জন্যই তো আমরা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছিলাম। আবু সাইদরা শহীদ হয়েছে, এখন আবার কিসের ভয়? এখন কোন রাজনৈতিক সরকার নাই, কোন রাজনৈতিক দলের খবরদারি করার, মাতব্বরি করার কিন্তু এখতিয়ার নাই।
দল মত নির্বিশেষে যারা গণ অভ্যুত্থানে ছিল সকলে মিলেমিশে রাজনীতি করবেন, সকলের সাথে সমন্বয় সম্পর্ক রেখে এলাকার উন্নয়নে একসাথে কাজ করবেন। আজকে রংপুরে সবসময় বলা হয় মঙ্গা এলাকা, পিছিয়ে পড়া এলাকা, অনুন্নত এলাকা। এই এলাকার থেকে তো অনেক এমপি মন্ত্রী হয়েছে, তারা কি উদ্যোগ নিয়েছেন সেই মঙ্গা এলাকা কিংবা পিছিয়ে পড়া এলাকার উন্নয়ন করার জন্য? নেয় নাই। কারণ ওই এমপি মন্ত্রী হয়ে তারা থাকেন গুলশান, বনানী, সংসদ ভবনের ফ্ল্যাটে। কাজে আমরা চাই প্রকৃত অর্থে জনগণের প্রতিনিধিরা আগামী সংসদ নির্বাচনে এবং স্থানীয় নির্বাচনে নির্বাচিত হবে, যারা ঢাকায় থাকবে না, এমপি হয়ে এলাকায় থাকবে, এলাকার মানুষের দুঃখ দুর্দশা দেখে মানুষের উন্নয়ন করবে। আমরা বলছি গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীকে আগামী নির্বাচনে যদি বিভিন্ন দলের সাথে আলাপ আলোচনা করে একমত হই তাহলে হয়তো জোট করব, না আমাদের নিজস্ব নিবন্ধিত দল ট্রাক মার্কা তো আছেই। কিন্তু আমরা যেহেতু তারুণ্যের দল, এই তরুণরা যেভাবে নিজের জীবন বিসর্জন দিয়ে বিপন্ন করে আপোষহীনভাবে দেশের জন্য, দেশের মানুষের জন্য লড়াই সংগ্রাম করেছে, এই তরুণরা পরীক্ষিত তরুণ, তাদেরকে আগামী নেতৃত্বে বসানো দরকার। ধান্দাবাজ, চান্দাবাজ, দখলদার তাদেরকে নয়। আমরা এই রংপুরের জন্য, তার বাবা একজন কৃষক, গরিব মানুষ, সে তো আপনাদের প্রতিনিধিত্ব করে। এই দেশের 70 থেকে 75 ভাগ মানুষ গরিব মানুষ, কৃষক মানুষ। কৃষকের সন্তানকে আমরা ইনশাল্লাহ আগামীতে আমাদের দলের পক্ষ থেকে নির্বাচনে এখানে প্রার্থী করব। আপনাদেরকে আজকে আমাদের জুনিয়র কর্মী ছোট ভাইরা মন্ত্রী পদমর্যাদা উপদেষ্টা হয়ে গেছে। আপনারা কি ভাবতে পারছিলেন যে এত অল্প বয়সে উপদেষ্টা হয়ে যাবে, সরকার চালাবে? তারা কিন্তু সরকার চালাচ্ছে। সুতরাং তরুণ ছোট ভেবে তুচ্ছ তাচ্ছিল্য করার বিষয় না। তরুণরা কিন্তু দেখিয়ে দিয়েছে, শেখ হাসিনার মতো একটা দৈত্য দানবীয় সরকার, ভারতের মতো একটা বিশাল প্রতিবেশী সরকার যার পেছনে ছিল, তাকেও কিন্তু আমরা হটিয়ে দিয়েছি। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন যদি হয়, সেই স্থানীয় নির্বাচনের মাধ্যমে জাতীয় নির্বাচনের জন্য একটা উপযুক্ত পরিবেশ তৈরি হবে। এখন এই সরকারের যে দুর্বলতা, পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি, স্থানীয় প্রশাসন ভালোভাবে কাজ করছে না, কারণ স্থানীয় সরকারের জনপ্রতিনিধি নাই, মানুষ ভোগান্তির শিকার হচ্ছে। তাই আমরা দাবি জানিয়েছিলাম, যেটা আজকে পত্রিকায় এসেছে, 65% মানুষ জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচন চায়। আমরা বলেছিলাম দলের পক্ষ থেকে জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচন যদি দেওয়া হয় তাহলে মানুষের মধ্যে একটা সহনশীল পরিবেশ সৃষ্টি হবে, নতুন নতুন নেতৃত্ব তৈরি হবে, মানুষ রাজনীতি সম্পর্কে একটা ইতিবাচক ধারণা তৈরি হবে। কিন্তু নির্বাচিত যদি কোনো রাজনৈতিক দল এককভাবে সরকার গঠন করে, সেই সরকার অধীনে জাতীয় স্থানীয় নির্বাচন হলে তারাও প্রভাব বিস্তার করতে চেষ্টা করবে। বাংলাদেশে 53 বছরে তাই হয়েছে। এই জন্য আমরা মনে করি যে এই সরকার এই যে অযৌক্তিক শুল্ক এবং কর বাড়িয়েছে, এই গণবিরোধী সিদ্ধান্ত থেকে সরকারকে সরে আসতে হবে। জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচন দিতে হবে। স্থানীয় প্রশাসন যেন জনগণের সাথে মিলেমিশে কাজ করে, সকল দল, ব্যক্তি, নাগরিককে অগ্রাধিকার দিয়ে যেন কাজ করে, সেই বিষয়ে সরকারকে নির্দেশনা দিতে হবে। কোন রাজনৈতিক দলের নেতাদেরকে এখনই যদি থানা অফিসে, ইউএনও অফিসে, ডিসি অফিসে, এসপি অফিসে বসিয়ে আওয়ামী লীগের মতো প্রশাসন চালাতে চায়, সেটা এই নতুন বাংলাদেশে হবে না। প্রশাসনের কর্মকর্তাদেরকেও আমরা সে হুঁশিয়ারি দিতে চাই। এখন উপজেলা চেয়ারম্যান নাই, দায়িত্বে ইউএনও, জেলা পরিষদের চেয়ারম্যান নাই, দায়িত্বে ডিসি, পৌরসভার মেয়র নাই, দায়িত্বে ইউএনও। এই যে স্থানীয় সরকারের যে সামাজিক সুরক্ষা প্রজেক্ট কর্মসূচি, ভিজিবি, ভিজিডি, ওএমএস, টিসিবি, বিভিন্ন ধরনের কার্যক্রম, কোন রাজনৈতিক দলের কর্তৃত্ব সেখানে চলবে না। সকল রাজনৈতিক দলকে নিয়ে বসে জনগণ যেন সুবিধা পায়, মানুষ যেন উপকার পায়, সেইভাবে সিদ্ধান্ত নিতে হবে। যেখানে রাজনীতিকরণ করার চেষ্টা করবেন, সেখানেই জনগণকে আমি বলবো ওই কর্মকর্তার বিরুদ্ধে, ওই দলবাজ কর্মকর্তার বিরুদ্ধে আপনারা আন্দোলন করবেন। এটা শুধু এই রংপুরের গঙ্গাচড়া নয়, সারা বাংলাদেশের জন্য আমাদের এই আহ্বান। কারণ আওয়ামী লীগের মতো যদি এখনো কোনো রাজনৈতিক দলের নির্দেশনায় প্রশাসন চলে, তাহলে এই গণ অভ্যুত্থান ঘটিয়ে আমরা কি করলাম? আজকের এই গঙ্গাচড়া একটা উপজেলাতে একটা আসন, আমাদের সবচেয়ে কাছের, আমাদের ঘনিষ্ঠ, আমাদের এই সংগঠনের কোর লিডার, আশা করি তাকে যদি আপনারা সমর্থন করেন, এই এলাকা লাভবান হবে, উন্নত হবে এবং এই এলাকার মানুষ তার সুফল পাবে। শুধুমাত্র এই গঙ্গাচড়া বৃহত্তর উত্তরাঞ্চলকে তিস্তা মহা প্রজেক্ট থেকে শুরু করে উত্তরাঞ্চলের মানুষের কিভাবে জীবন মান উন্নয়ন করা যায়, আপনাদের এখানে আসার আগে আমি ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় এবং মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ওনার সাথে আলাপ করেছিলাম। বিভিন্ন আলাপের প্রসঙ্গে বলছিলাম তাদের একটা প্রজেক্ট নেবে। আমি বলেছিলাম যে উত্তরাঞ্চল পিছিয়ে, এই ক্ষেত্রে আপনি উত্তরাঞ্চলকে টার্গেটে নেন পাইলট প্রজেক্ট হিসেবে, তারা একটা প্রজেক্ট নেবে। একেবারেই দারিদ্র্য সীমার নিচে যে সমস্ত মানুষ আছে তাদেরকে কিভাবে স্বাবলম্বী করা যায় সেটা একটা প্রজেক্ট নেবে। কারণ আমরা জাতীয় পর্যায় থেকে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম সবই আমাদের এলাকা, সবাইকে আমরা আপন ভাবি। তো আপনাদের প্রতি আমরা আহ্বান জানাবো, এই রংপুরকে গণ অধিকার পরিষদের সাংগঠনিক কর্মকাণ্ড কিভাবে শক্তিশালী করা যায় সহযোগিতা করবেন, সমর্থন করবেন। এবং একই সাথে আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমরা বলবো, আপনাদের মধ্যেও কিছু আদর্শ অনুসরণের দৃষ্টান্ত থাকতে হবে। মানুষ যেন অন্যদের মতো বৈশিষ্ট্য আপনাদের মধ্যে খুঁজে না পায়। আপনাদের মধ্যে একটা শৃঙ্খলা, একটা বিনয়, একটা ভদ্র নম্র আচরণ, একটা জনবান্ধব মনোভাব যেন আপনাদের মধ্যে দেখতে চায়। আপনারা নির্বাচন করবেন, জনপ্রতিনিধি হইবেন, জনগণ আপনাদের কাছে আসবেন, আপনারা জনগণের কাছে যাবেন। হানিফ খান সজীবকে ডিসি সাহেব ভালোভাবে চেনেন। আমি বলে এসেছি যে এই অঞ্চলে আমাদের নেতৃবৃন্দের মাধ্যমে তারা এলাকার মানুষের সাথে সরাসরি কাজ করে। এখানে রংপুর একটা মেডিকেল কলেজ আছে, কিন্তু রংপুর মেডিকেল কলেজে কি আপনারা পরিপূর্ণ চিকিৎসা সেবা পান? সব ধরনের চিকিৎসা সেবা হয় না, আপনাদেরকে ওই ঢাকায় যেতে হয়। এই যে ঢাকায় একজন অসুস্থ মানুষ যায়, তার সাথে একজন যায়, যে আত্মীয়র বাসা ওঠে কিংবা হোটেলে ওঠে, সেখান থেকে ক্লিনিকে যায় প্রাইভেটে, কারণ সরকারি মেডিকেলে ডাক্তার দেখানোর পরীক্ষা করার যে সিরিয়াল, এই সিরিয়াল মেনটেন করতে করতে রুগীর কাম সারা। এই চিকিৎসা ব্যবস্থার জটিলতা নিরসনে আমরা ইতিমধ্যে স্বাস্থ্যমন্ত্রীকে পরামর্শ দিয়েছিলাম, অন্তত এই 10টা বিভাগীয় পর্যায়ে 10টা আধুনিক মেডিকেল স্থাপন করেন। সেখানে যদি আপনার 100 কোটি টাকা করেও যায় 10টা মেডিকেল কলেজে কত? 1000 কোটি টাকা। রাষ্ট্রের কাছে 1000 কোটি টাকা এক গ্লাস পানি, কিছু না, একটা জগ থেকে ঢাললে এক গ্লাস পানি, কিন্তু গোটা দেশের মানুষ উপকৃত হবে। আমাদের দেশের মানুষ সবচেয়ে ভুক্তভোগী হয় চিকিৎসা নিতে গিয়ে, দারিদ্রতার শিকার হয় চিকিৎসার কারণে, চিকিৎসা ব্যয় মেটাতে গিয়ে। একজন পিকে হালদার, একটা দুর্নীতিবাজ লুটেরা 10,000 কোটি টাকা পাচার করে দিয়েছে ভারতে। তাই একটা ব্যক্তি 10,000 কোটি টাকা পাচার করে, সালমান এফ রহমান একাই 50,000 কোটি টাকা।